আরে ঠিক হয়ে যাবো গা, আয় ডাক্তার কাছে যাইতাছি, আয়।
ডাক্তার, ঠান্ডার একটা সিরাপ দেন তো।
ভাই, কোন কোম্পানিটা দিমু?
যেটা ভালো হইব ওইটা দেন, যাতে তাড়াতাড়ি কাজ করে।
এই যে ভাই নেন, ভালো একটা সিরাপ দিলাম, প্রতিদিন এক চামচ করে চারবার খায়েন।
ভাই, সাইড এফেক্ট আছে নি কোনো?
ভাই, এটা তো কোনো সাইড ইফেক্ট নাই।
সাইড এফেক্ট নাই, আবার ঘুম টুম হইব নি বেশি?
হ্যাঁ ভাই, এটা খাইলে একটু ঘুম হইতে পারে বেশি।
তাইলে তো সমস্যা হয়ে গেল। ওই বেটা, বেশি ঘুমে দিলে তো তুই পড়লা করতার তিন হারাইতে।
আপনি এত কথা কন কি লেগে? ওষুধ খাইলে আমি খামু, সমস্যা হইলে আমার হইব।
তোর ভালার লেগেই তো কই বেটা, ধর। ভাই, ওষুধ কি এটা আসলে ভালো হইব?
ভাই, এই সিরাপটা সর্দি কাশির লাগে খুব ভালো কাজ করে, আপনি নিতে পারেন ভাই।
ভাই, জিনিসটা আসল না আবার নকল না তো ভাই?
ভাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের দোকানে অনেক নাম করা, এখানে ডুপ্লিকেট কোনো কিছু বিক্রি করি না।
সুজন দেখ, এই প্যাকেটের কালারটা কেমন হালকা হালকা লাগতেছে না?
আচ্ছা ভাই, আপনি কি আমার লগে ওষুধ কিনতে আইছেন না গোয়েন্দাগিরি করতে আইছেন?
ভাই, আপনারা কি ওষুধ নিবেন?
আচ্ছা ভাই, দাম কত এটার?
110 টাকা দেন।
কোন কি ভাই, এত দাম? ডিসকাউন্ট মিসকাউন্ট নাই আমগো লেগা?
না ভাই, আমাদের এনে কোনো ডিসকাউন্ট নাই।
ডিসকাউন্ট নাই ভাই? ভাই, আমগো লগে তো ভাই টাকা নাই, বাকিতে লয়ে যাই, পরে টাকা দিয়ে যাবো না।
আমরা বাকিতে কোনো ওষুধ বিক্রি করি না।
ভাই, আপনি এটা কি কাহিনী শুরু করছেন? আপনার কাহিনী দেখে তো আমার আরো ঠান্ডা বাইরে গেছে, আপনি না এলে তো আমার ঠান্ডা আরো আগে কমে যাইতো।
কথা তো আমি কইতাছি সব তোর লেগেই বেটা। আচ্ছা ভাই, ধরেন এই যে 100 টাকা রাখেন।
কত বড় খাচ্চর।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আবার যদি ওষুধ কোনো সময় লাগে তাহলে এদিকে আর আইসেন না।
কি?
ভাই, বললাম আবার আসবেন।
না ভাই, আপনি চিন্তা করেন না, পরবার আর আপনার দোকানে আইতাম না, অন্য দোকানে যামু।
আল্লাহ বাঁচাইছে, আপনার আর কোন জায়গায় কিনতে যামু।
আমি তো তোর লেগে সবকিছু কইলাম, আইদি তো ডাক্তারের কাছে যাবো আবার। ওই ভাই, এই ওষুধের স্বাদ কি মনে হবে এটা তো কইলেন না।
ভাই, আপনি তো একটা পুরা চিরিয়া।
ভাই, জিনিস কিনলে দেখুন না কিনতে হয় না।
ভাই, আপনি আসলে তো একটা ফের, আপনার লয়ে তো জ্বালাতাছে। আপনি কোন সময় তো আমার জ্বালাইতাছেন, আমি আর এ ওষুধই খাইতাম না, আমি গেলাম গা।
মানুষের বালা করতে যে এটা মানুষের ভাল লাগে না, না খাও ওষুধ।